Book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি রয়েছে অন্তরীপ থেকে। শারদীয় অন্তরীপ চোদ্দোশো বত্রিশ প্রকাশিত হয়ে গেল। দুশো ষাট টাকা দাম রাখা হয়েছে। এর আগেও আমি কিন্তু অন্তরীপের যে সূচিপত্র, লেখক সূচি ইত্যাদি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কাজেই চলুন পরের আপডেটগুলোকে ঝটঝট করে দেখে নিই। এর পরের আপডেট রয়েছে জলফড়িং থেকে। জলফড়ির শারদ সংখ্যা লেখক সূচি প্রকাশ হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এখানে উপন্যাস রয়েছে, তারপরে গোয়েন্দা গল্প রয়েছে দেখতে পাচ্ছি, বড় গল্প, ভ্রমণ, ছোট গল্প, প্রবন্ধ, কবিতা, অ্যাডভেঞ্চার, কমিক্স, খেলা, সাক্ষাৎকার, পৌরাণিক গল্প, অনুবাদ গল্প, ছোটদের নাটক, কুইজ। বিরাট সেগমেন্ট, মানে এত ভেরিয়াস টপিক নিয়ে আলোচনা, এটা প্রত্যেক বছরে জলফড়িংয়ে একমাত্র পাওয়া যায়। পৃষ্ঠা সংখ্যা প্রায় পাঁচশোর ওপর এবং দামটা দেখা যাক কত আসছে। তো নিচে দেখুন কোনার দিকে দামটা লেখা রয়েছে, অবশ্য আপনারা অবশ্যই এর ওপর ছাড় পাবেন। তো সব মিলিয়ে জলফড়িং সংখ্যা কিন্তু হতে চলেছে খুবই আকর্ষণীয়। আমি চেষ্টা করব সংগ্রহ করার, প্রত্যেক বছর আমি সংগ্রহ করিও। তো দেখা যাক এবছর। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আপনারা অনেকেই ভৌতিক টপিকের ওপরে বিভিন্ন লেখা পড়তে পছন্দ করেন। এগারোটি ভূতের গল্প নিয়ে তাই হাজির হয়েছে এবং বৃত্তের বাইরের মাসিক সংখ্যা, অবশ্যই পূজার সংখ্যাটা তো প্রকাশ হয়েছে এবং মাসিক সংখ্যা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশের। তো আপনারা সংগ্রহ করতে পারেন এবং এখানে টপিকগুলো লেখা রয়েছে। তো সব মিলিয়ে এই আপডেটটিও ছোট্ট করে দিয়ে দিলাম। কেমন লাগছে পর্বটা অবশ্যই জানান নিচে কমেন্টে। আমি চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব প্রত্যেক দিন দিন মানে আপডেটগুলো যতটা সংগ্রহ করতে পারি আপনাদের সঙ্গে শেয়ার করতে। বই রিলেটেড আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগে সেটা আমি বুঝি, তো চেষ্টা করি আপনারা একটু কমেন্ট করে সাপোর্ট করবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেটটাও বেশ আকর্ষণীয়, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো অবশ্যই এই আপডেটটাতে আমি বলতে চাই, বিভীষিকা শারদ সংখ্যা যেটা বিভার প্রকাশনী থেকে আসছে, সেখানে কিন্তু সাইকোলজিক্যাল থ্রিলার গল্প থাকছে, তাছাড়াও অন্যান্য থ্রিলার গল্পের ওপরে এই জনরাটা হতে চলেছে। তো দাম মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে থাকবে। এখন প্রকাশ হবে মহালয়ের আগেই, তবে এক্স্যাক্ট ডেট এখনও পর্যন্ত জানা যায়নি। তবে আমি বলবো এটাকেও কিন্তু লিস্টে রাখতে পারেন নতুন শারদ সংখ্যা হিসেবে। যারা থ্রিলার গল্প পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেশ ভালো একটা সংখ্যা হয়ে উঠতে পারে বিভা পাবলিকেশনের নতুন শারদ সংখ্যা। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পূজা সংখ্যার সাথে সাথে এই পুজোর মাসগুলো জেনারেলি অগাস্ট সেপ্টেম্বরে মাসিক সংখ্যাগুলোও দুর্দান্ত বিষয় আসে। দেখতেই পাচ্ছেন সুখী গৃহকোণ, যার দাম মাত্র চোদ্দো টাকা এবং বর্তমান যে প্রত্যেক দিনের যে আপনারা পেপারটা পড়েন নিউজ পেপার, তার একটা অ্যানেক্সার একটা পত্রিকা বলা যেতে পারে। সাপ্তাহিক বর্তমান আর সুখী গৃহকোণ এই দুটোই কিন্তু খুবই জনপ্রিয় দুটো পত্রিকা। তো আপনারা দেখতে পাচ্ছেন সুখী গৃহকোণে বেশ কিছু আকর্ষণীয় বিষয় রয়েছে, পুজোর ভোগ, পুজোর খাওয়া দাওয়া ইত্যাদি নিয়ে রয়েছে এবং সৌভাগ্য আনে কী কী রং টপিকটা তো দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে এই আপডেটটাও দিয়ে রাখলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপর আসছি দ্বীপ প্রকাশনের আপডেটে। দ্বীপ প্রকাশন থেকে কিন্তু দারুণ ছাড়ে আপনারা বই পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন শারদ বই পার্বণে প্রতিদিন দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত, তিরিশে অগাস্ট থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা বিপুল ছাড়ে দেখতে পাচ্ছেন অনেক কিছুই কেনাকাটা করতে পারবেন। তো রবীন্দ্র সদন, নন্দন, বাংলা একাডেমি প্রাঙ্গণে উপস্থিত থাকছে। তো আপনারা পৌঁছে যেতে পারেন এবং রকমারি বই কিনে নিতে পারেন। তিরিশ থেকে পঞ্চাশ শতাংশের ছাড় থাকছে। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার এবং আমার মনে হয় যে আপনাদের সুবিধা হবে। অনলাইন পেমেন্টের সুবিধা রয়েছে, ফ্রি বুকমার্ক রয়েছে এবং পুজোর আগে এরকম একটা আকর্ষণীয় যে বইমেলা বলবো, সেখানে কিন্তু শুধুমাত্র দ্বীপ নয়, সারস মানে বিভিন্ন যে শব্দ প্রকাশন, পত্রভারতী, আনন্দ, তারপরে অন্যান্য ছোট বড় প্রকাশনী সংস্থা সবাই থাকছেন। কাজে আমার মনে হয় যে এই সময়টাতে আপনারা অবশ্যই ভিজিট করে বেশ কিছু বই কেনাকাটি করে নিতে পারেন। কেমন লাগছে আপডেট, আজকের আপডেট আপনারা একটু কমেন্ট করে সাপোর্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং একটু ভিডিওটাকে লাইক করে দেবেন যাতে বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে পারে। একটু শেয়ার করে দেবেন, নিচে হাইপ সেকশানে হাইপটাকে প্রেস করে দিলে অনেকটা সুবিধা হয়। তো এইগুলো আপনারা কিন্তু আপনাদের তরফ থেকে করতে পারেন। এর পরের আপডেটটা রয়েছে আজকাল শারদ সংখ্যা থেকে বিশেষ আকর্ষণ কী কী থাকছে দেখতে পাচ্ছেন। রবীন্দ্রনাথের ওপর একটি রয়েছে, সত্যজিৎ রায়ের ওপর একটি টপিক রয়েছে, উত্তম কুমারের ওপর রয়েছে, উত্তম কুমারের একশো বছর পূর্ণ শতবর্ষে, তো সেই জায়গাটা থেকেও কিন্তু রয়েছে। তো আজকাল শারদ সংখ্যার কিছু আপডেট জানতে পেরেছি, সেগুলো শেয়ার করলাম এবং অবশ্যই কিছুদিনের মধ্যে প্রকাশ হলে জানিয়ে দেবো। দুশো টাকা দাম রাখা হয়েছে আজকাল শারদ সংখ্যার। আর আজকাল থেকে খেলার ওপরে একটি শারদ সংখ্যা আসে, সেটার দাম আশি টাকা রাখা হয়েছে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে ছাড় নিয়ে। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একটা বড় ছাড়ের কথা এখানে রাখা হচ্ছে। টেরাকোটা বলে যে সাহিত্য পত্রিকা সংস্থা রয়েছে তাদের সমস্ত বইপত্রে বিশে আগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত পঁয়ত্রিশ শতাংশ ছাড় রয়েছে। এটা কিন্তু একটা বড় ব্যাপার। এবং ওনাদের আমি টপিক দেখছিলাম বিভিন্ন ওনাদের যে পুস্তক তালিকা, সেখানে মূলত নন ফিকশনের ওপর জোর দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারেন, নম্বর তো দেওয়া রয়েছে, আপনারা হয়তো ক্যাটালগটা চেয়ে নিলেন। তো এই ছোট্ট আপডেটটাও কিন্তু দিয়ে দিলাম। শারদীয়ার এই প্রাক মুহূর্তে প্রত্যেক সংস্থাই চাইছেন বড় ছাড় রাখতে এবং পাঠকদের সুবিধা করে দিতে, যাতে আপনারা বেশি বই ক্রয় করতে পারেন, বই পড়ার আনন্দ নিতে পারেন। তো অবশ্যই আমি চেষ্টা করছি সেই আপডেটগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। এর পরের আপডেটটা আরও একটা আকর্ষণীয় অফার নিয়ে। তো দেখতেই পাচ্ছেন যে জমজমাট বর্ষা অফার চলছে মনমোহিনী, মূলত রানাঘাটে এটা অবস্থিত। তো আপনারা রানাঘাটের ওখানে মনমোহিনী বুক স্টলে আনন্দ মিত্র ঘোষ বাইশ শতাংশ ছাড়ে, দ্বীপ অরণ্যমন শব্দ পঁচিশ শতাংশ ছাড়ে, এরকম করে বিভিন্ন বইয়ের একটু বড় ছাড় পাচ্ছেন। তো যারা এই অঞ্চলে থাকেন বা কাছাকাছির মধ্যে থাকেন তারা হয়তো একটা দিন ভিজিট করে বেশ কিছু বই এখান থেকে নিতে পারেন। এই আপডেটটাও ছোট্ট করে জানিয়ে দিলাম। এবারের আপডেটটা রয়েছে আনন্দ পাবলিশার্সের নতুন স্টল নিয়ে। তো নতুন বিপণী উদ্বোধন হয়ে গেল বারাসাতে, আপনারা দেখতে পাচ্ছেন সেটারই ছবি। তো বারাসাতে আপনারা এবারে আনন্দর বিপণী পেয়ে যাবেন। সম্প্রতি উদ্বোধন করেছেন স্মরণজিৎ চক্রবর্তী। তো অবশ্যই আপনারা পৌঁছে যেতে পারেন। আমি এর আগে ওই বারাসাতের অ্যাড্রেস ইত্যাদি বিগত পর্বে বলে দিয়েছি, তো আপনারা চাইলে বিগত পর্বটি দেখে নিতে পারেন। এবং প্রত্যেক দিনই আমি বলবো জুড়ে থাকতে আপডেটের সাথে, সুবিধা হবে আপনাদের। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি এবার বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের নতুন বই সম্পর্কে। তো দেখতে পাচ্ছেন পালামৌ হাজারিবাগের স্মৃতি নিয়ে বুদ্ধদেব গুহের একটি নতুন বই আসতে চলেছে। তো মূলত লেখকের বিভিন্ন যে স্মৃতি কথা এবং অন্যান্য বিষয় নিয়ে রয়েছে। তিনশো টাকা এটার দাম, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। লেখকের নব্বইতম জন্মদিনের বিশেষ প্রকাশনা এটি। এই ফাঁকে ছোট্ট করে জানিয়ে দিই, অভিব্যক্তি শারদ সংখ্যারও প্রকাশ ঘটতে চলেছে, তার সূচিপত্র এবং দেখতেই পাচ্ছেন যে প্রচ্ছদ প্রকাশ হয়েছে। মূলত এটা একটা নিউ জার্সির মানে বাইরে থেকে প্রকাশ হয়। তো আপনারা বিদেশে এরকম নতুন শারদীয় সংখ্যা বিষয়টা যদি জেনে থাকেন এবং ভালো লাগলে অবশ্যই বিষয়টাকে সহমত জানাবেন। আপনারা লেখাও পাঠাতে পারেন, এখন তো আর হচ্ছে না, পরের বছর হবে। তো প্রত্যেক বছর লেখাও নেওয়া হয়, তো আপনারা চাইলে দিতে পারেন। এই আপডেটটাও রইল। আরও একটা ছোট্ট আপডেট আপনাদের সামনে রাখি। শারদীয়া বসুমতী চোদ্দোশো বত্রিশের দেখতেই পাচ্ছেন যে লেখক সূচি প্রকাশ হলো। এখানে প্রবন্ধ, উপন্যাস, বড় গল্প, ছোট গল্প সবটাই দেওয়া রয়েছে। কিছুদিনের মধ্যে প্রকাশ হবে, আপনারা সংগ্রহ করে নিতে পারেন। ছোট্ট আপডেটটা জানিয়ে রাখলাম। এবারে জানিয়ে রাখি একটি বড় আপডেট, শারদীয়া কিশোর ভারতী আসতে চলেছে আটই সেপ্টেম্বর এবং রিলিজ ডেটটা বলে দিলাম। এবার সূচিপত্রটাও প্রকাশ হয়ে গেছে, এটা তো প্রচ্ছদ দেখতেই পাচ্ছেন, আমি জানিয়েছিলাম সেটা আগে। তো এবারে সূচিপত্র প্রকাশ হয়েছে, লেখক সূচি প্রকাশ হয়েছে, সেটাকে দেখে নিই, কারণ লেখক সূচিতে থাকছে সৈকত মুখোপাধ্যায়ের যে বুধদা সিরিজ রয়েছে তার একটি গল্প থাকছে, হিমাদ্রিকিশোর দাশগুপ্তের একটি গল্প আকর্ষণীয় থাকছে, মানে সম্পূর্ণ উপন্যাস, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় ও বিজ্ঞান রায় চৌধুরীর উপন্যাস থাকছে। এছাড়া প্রচুর পরিমাণে গল্প রয়েছে, গল্প শেষ করা যাবে না, যেখানে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের নাম সবার প্রথমে দেখতে পাচ্ছি। এছাড়াও দুষ্প্রাপ্য নতুন কমিক্স রয়েছে, বিশ্ব সাহিত্য থেকেও একটি অনুবাদ রয়েছে এবং অবশ্যই অন্যান্য যে নিয়মিত বিভাগ, হারিয়ে যাওয়া লেখা, জাদু কবিতা, ভ্রমণ, রম্য রচনা সবটাই রয়েছে।
পত্রিকাটির দাম মোটামুটি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এবং তারপরে আপনারা দেখবেন ডিস্ট্রিবিউটাররা কীরকম ছাড় ইত্যাদি দিচ্ছেন। তো ছড়া কবিতা ইত্যাদি মিলিয়ে জমজমাট একটা সংখ্যা। আচ্ছা, এ প্রসঙ্গে জানাই যে শুকতারা কিন্তু পয়লা সেপ্টেম্বর প্রকাশ হতে চলেছে। তো শুকতারা সম্পর্কেও যাদের জিজ্ঞাসা ছিল আমি এর সঙ্গে জানিয়ে দিলাম। এবারে আসছি কল্পবিশ্ব প্রকাশন থেকে নতুন বই আসতে চলেছে, উইন্সার ম্যাককের দুঃস্বপ্ন বলে একটি বই, যশোধরা রায়চৌধুরীর অনুবাদে এটা হতে চলেছে। তো মূলত কল্পবিজ্ঞানের উপর বিভিন্ন বইয়ের ওপর তারা কাজ করেন। তো কল্পবিশ্ব থেকে নতুন একটি প্রচ্ছদ রিলিজ করা হয়েছে, কিছুদিনের মধ্যে আরও ডিটেলস ইত্যাদি জানা যাবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এখানে ছোট্ট করে দুটো আপডেট দিয়ে রাখি। দুটো স্মারক সংখ্যা প্রকাশিত হয়ে গেছে, আপনারা সংগ্রহ করতে পারেন। প্রথমে তো হচ্ছে স্মারক সংখ্যা চোদ্দোশো বত্রিশের নবযুগান্তর, তো এটার প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, আর অমল দাস, এটাও কিন্তু পরিচিত একটি স্মারক সংখ্যা। এই দুটো কিন্তু প্রকাশ হয়ে গেছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এবারে আসছি দ্বীপ প্রকাশন থেকে নতুন আপডেট রয়েছে। মহাস্থবির জাতক বলে একটি নতুন বই আসতে চলেছে। এটা তাদের রিসেন্ট অ্যানাউন্সমেন্টের মধ্যে একটি, বড় ছাড়ে পাওয়া যাবে। আরও দুটি বইয়ের প্রকাশ ঘটতে চলেছে, তার আপডেটও আমি জানতে পেরেছি। দ্বিতীয় বইটি রয়েছে অবশ্যই আমাদের নেতাজিকে নিয়ে, গুমনামি বাবা এবং অন্যান্য বিষয় নিয়ে ডক্টর জয়ন্ত চৌধুরীর একটি বই রয়েছে। এবং আরও একটি বই প্রকাশ হতে চলেছে, সেটা হচ্ছে পূজাবার্ষিকীর ডাইরেক্টরি, অর্থাৎ কোথায় কোন দিকে কী কী বিখ্যাত পুজোগুলো রয়েছে ইত্যাদি মিলিয়ে একটা পূজা সংখ্যা। আমার মনে হয় এটাও সুবিধা হবে যে কলকাতার বিভিন্ন স্থানে এত ছোট বড় পুজো রয়েছে, সো সেগুলোকে জানতে অনেকটা হেল্প হবে। এবারে যে আপডেটটা বলবো সেটাও কিন্তু আপনাদের ভালো লাগবে। রবিবার বলে যে প্রতিদিনের সঙ্গে একটা সংখ্যা বেরোয়, সেখানে প্রকৃতি পড়ুয়ার পাঠ বলে একটি অংশ থাকছে। একত্রিশ তারিখে আপনারা এটাকে পেয়ে যাবেন। অনেকে যারা প্রতিদিন সংবাদপত্র নেন না তারা অনলাইনে পেয়ে যাবেন, এবার বিনামূল্যে পেয়ে যাবেন, কাজেই সেটা সমস্যা হবে না। কার কার লিখছেন, অমর মিত্র থেকে শুরু করে বিশ্বজিৎ রায় প্রমুখরা রয়েছেন এবং প্রচ্ছদে নন্দলাল বসুর আঁকা ছবিকে ব্যবহার করা হয়েছে ইত্যাদি বিষয়গুলো রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটাও আপনারা কিন্তু অবশ্যই পড়তে পারেন, ভালো লাগবে। এবারে শারদ বই পার্বণে কোন স্টল কাদের জন্য বরাদ্দ সেটা একটু জানতে পেরেছি, দেখিয়ে দিই। বাণীশিল্পের জন্য ছয় নম্বর স্টল রাখা হয়েছে। তারপরে রয়েছে দেশ পাবলিকেশনের জন্য এক এবং দুই নম্বর স্টল। তারপর দে বুক সেন্টারের জন্য স্টল বরাদ্দ হয়েছে। শব্দ প্রকাশনের স্টল নাম্বার নয়, এটা জানতে পেরেছি। চলে এসেছি পর্বের একদম শেষে। অনেক আপডেট আজকে ছিল, কেমন লাগলো আজকের পর্বটা জানাবেন এবং অবশ্যই জানাই শারদীয়া গল্প কুটির আমার হাতে চলে এসেছে। আমি তার আনবক্সিং একটি পর্ব করে আপনাদের সামনে উপস্থাপন করেছি। চ্যানেলে ভিডিও সেকশনে গেলে দেখতে পাবেন। যারা মিস করে গেছেন ভিডিওটাকে অবশ্যই দেখে নেবেন। ভীষণ সুন্দর একটা শারদীয়ার সংখ্যা, কিভাবে পাবেন ইত্যাদি সবটাই বলা রয়েছে, আপনারা সেটাকে অবশ্যই দেখে নিতে পারেন। তো ভিডিও এখানেই সাইন অফ করলাম। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানাবেন, কমেন্ট করে সাপোর্ট করবেন, একটু হাইপ করে দেবেন ভিডিওটাকে, আর লাইক শেয়ার তো করবেন, অবশ্যই ভালোবাসা জানাবেন এবং পরের ভিডিওগুলো তৈরি করতে আরও উৎসাহ যোগাবেন আমাকে। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।